এদেশ আমার ব্যাকুল হৃদয় আকুল করা গান, দেশের জন্য ভালোবাসা বান জেগেছে বান, দেশকে গড়ার স্বপ্ন দেখা, শপথ নেয়া চিত্র আঁকা, বন্ধু তুমি সব কিছুরই মধ্যমণি। তার আগে একটি কথা, সবার আগে নিজকে গড়ো। আজকে যদি পৃথিবীর সকল রজনীগন্ধা, গোলাপ, টগর, জুই, চামেলি, হাসনাহেনার সকল সৌরভ, কোকিলের সকল কুহতান, ঝর্ণার সকল কলগান, আকাশের অসীম বিশালত্ব এবং সমুদ্রের উত্তাল তরঙ্গকেও তোমাদের জন্য উৎসর্গ করা হয়, তবু আমার মনে হয় তোমরা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখে জিপিএ ফাইভ অর্জন করেছ, তোমাদের এই কৃতিত্বের সামনে, তোমাদের এই মেধা, প্রতিভা ও তারুণ্যের শক্তির সামনে আমার উৎসর্গকৃত পৃথিবীর এই শ্রেষ্ঠ বিষয়গুলো একেবারেই নগণ্য বলেই প্রমাণিত হবে। আজকে তোমাদের এই মেধা, প্রতিভা, যোগ্যতা ও তারুণ্যের শক্তির উপর ভর করে, ভিত্তি করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি। যেই বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল উনিশশো একাত্তর সালে বাংলা মায়ের দামাল ছেলেরা, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, জীবন বিলিয়ে দিয়ে বিশ্বের মানচিত্রে লাল সবুজের একটি পতাকা তারা আমরা আমাদের কাছে উপহার দিয়েছিল। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার চুয়ান্ন বছর, অর্ধ শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেলেও বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে সক্ষম হইনি। আজকে তোমরা যারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছ, তোমাদের এই মেধা, প্রতিভা, তারুণ্যের শক্তি আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তোমরাই বাংলাদেশের সবচেয়ে বড় কারিগর হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করবে। যদি তোমরা তোমাদের নিজেদের জীবনটাকে সুন্দরভাবে গঠন করতে পারো, সত্যিকার অর্থে যদি গঠন করতে পারো, তাহলে তোমরা তোমাদের এই কারিগরদের জীবনের উপর ভিত্তি করেই, এই সুন্দর জীবন গড়ার উপর ভিত্তি করেই কারিগররা যদি তাদের জায়গায় যথাযথ ভূমিকা পালন করতে পারে, জীবনকে গড়তে পারে, তাহলে সুন্দর একটি বাংলাদেশ, স্বপ্নের একটি বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের স্বপ্নের বাংলাদেশ, আদর্শ একটি বাংলাদেশ আমরা তৈরি করতে সক্ষম হব।